Real news twenty four, সত্যের কথা বলি।
সৌদি জোটের কূটনৈতিক ও অর্থনৈতিক অবরোধের মুখেও নিজেদের নীতি পরিবর্তন না করার ঘোষণা দিয়েছেন কাতারি পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। কাতারের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন, আমরা কখনোই আত্মসমর্পণ করব না। রাজধানী দোহায় আজ বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় এ ঘোষণা দেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, কাতার আত্মসমর্পণ করবে না। কাতার কখনোই স্বাধীন পররাষ্ট্রনীতিকে বিসর্জন দেবে না। সৌদি আরব ও তার মিত্র দেশগুলোর সঙ্গে সম্পর্ক না রাখলেও কাতার আজীবন চলতে পারবে বলে দৃঢ়তার সাথে জানান তিনি। সম্পর্ক ছিন্নকারী দেশগুলো কি চায় তার তালিকা এখনো দেয়নি উল্লেখ করে তিনি বলেন, বিরাজমান সংকট শান্তিপূর্ণভাবে সমাধান করতে হবে। কাতার সংকটের কোনো সামরিক সমাধান নেই বলেও জানান তিনি। সৌদি আরব, Bahrain ও সংযুক্ত আরব আমিরাত সহ মিশর ও আরও কয়েকটি দেশ কাতারের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছে। পাশাপাশি ক্ষুদ্র এই দেশটির ওপর আরোপ করেছে অর্থনৈতিক অবরোধ। কাতারের বিরুদ্ধে সন্ত্রাসবাদ অর্থায়নের অভিযোগের পাশাপাশি আঞ্চলিক শত্রু ইরানের সহযোগিতায় অভিযোগ এনেছে দেশগুলো। সৌদি জোটের অবরোধের ব্যাপারে কাতারের পররাষ্ট্রমন্ত্রী বলেন, কাতার প্রয়োজনে সারা জীবন এই অবরোধের মধ্যে থাকবে, তারপরও তার নীতির স্বাধীনতা বিসর্জন দেবে না। এ সময়ে কাতারে তুর্কি সেনাদল মোতায়েনের বিষয়ে কথা বলেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, গোটা অঞ্চলে নিরাপত্তার খাতিরেই কাতারে মোতায়েন হবে তুর্কি সেনাদল। সৌদি আরব, Bahrain, সংযুক্ত আরব আমিরাত এবং মিশর সহ আরও কয়েকটি দেশ সোমবার দোহার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার মধ্য দিয়ে চলমান সংকটের সৃষ্টি হয়। সশস্ত্র গোষ্ঠী এবং ইরানের সঙ্গে সম্পর্ক রাখার কথিত অভিযোগ এনে এ পদক্ষেপ নেয় দেশগুলো। তিনি বলেন, ইরান ইতিমধ্যে খাদ্য সরবরাহে তাদের তিনটি বন্দর ব্যবহারের জন্য প্রস্তাব দিয়েছে, তবে আমরা এখনও এই প্রস্তাব গ্রহণ করিনি।